এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর এর উপরে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। আর এখানে আমি প্রায় 0.75 কাপের মতো পোলার চাল নিয়েছি। তো 1 লিটার দুধের জন্য 0.75 কাপ চালই যথেষ্ট। এরপর এখানে পানি দিয়ে দিচ্ছি। তো অল্প অল্প করে পানি দিয়ে এটাকে খুব ভালো করে ধুয়ে নেব। তো পরিষ্কার পানি দিয়ে 2 থেকে 3 বারের মতো চালটাকে ধুয়ে নেবেন। তো এভাবে স্ট্রেনারে ধুয়ে নিলে কিন্তু চালটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না, খুব ভালো করে কিন্তু এটা পরিষ্কার করে নিতে পারবেন। তো দেখুন খুব সুন্দর করে এটাকে আমি ধুয়ে নিব। এখন এখানে আমি একটা গ্রাইন্ডারের জার নিয়েছি আর ধুয়ে রাখা পোলার চালটা সম্পূর্ণটাই আমি এই গ্রাইন্ডারের জারের ভিতর দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম একসাথে দিয়ে দিচ্ছি। কাঠবাদামের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো এখানে প্রায় 1 মুঠের মতো বাদাম আছে। তো সুন্দর একটা ফ্লেভার আনার জন্য এখানে কাঠবাদাম আর কাজু বাদামটা দিয়ে নেবেন। এখন গ্রাইন্ডারের জারের ঢাকনাটা লাগিয়ে এটাকে ভালো করে একটু বিট করে নিব। তো দুই একবারের মতো বিট করে নেবেন, মানে চালটাকে একটু আধা ভাঙা করে ভেঙে নিতে হবে। তো দেখুন ঠিক এভাবে কয়েকবার বিট করে এভাবে আধা ভাঙা করে ভেঙে নেবেন চালটাকে। এখন চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে প্রায় 1 লিটারের মতো তরল দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে পাউডার দুধও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আধা ভাঙা করা পোলার চালটা সম্পূর্ণটাই এখানে দিয়ে নিব। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু এই অবস্থায় বন্ধ আছে, অন করা যাবে না। প্রথমে চালটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব, তারপর গ্যাস অন করে দিব, তা না হলে কিন্তু চালটা দলা পেকে যাবে। তো একটা কাঠের স্প্যাচুলার সাহায্যে এভাবে চালটাকে অনবরত নাড়াচাড়া করে নেবেন। তো এভাবে চালটাকে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। তো দেখুন এ পর্যায়ে আমি গ্যাস অন করে দিচ্ছি আর বাকি উপকরণগুলো এক এক করে দিয়ে দিব। তো প্রথমেই এখানে ধুয়ে রাখা কিশমিশ দিয়ে দিচ্ছি প্রায় 1 মুঠের মতো। তো এখানে চাইলে কিন্তু আপনারা কিশমিশের পরিমাণ কম করেও দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে 2 টুকরা দারচিনি। এরপর এখানে দিয়ে দিব 4-5টার মতো এলাচ। তো এগুলো দিয়ে নেওয়ার সাথে সাথে একটু নাড়াচাড়া করে নেবেন, তা না হলে কিন্তু নিচ থেকে ধরে যাবে চালটা। তো এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে দুটো তেজপাতা। তেজপাতাটাকে একটু ছিঁড়ে দিবেন, এতে করে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসবে। তো চালটা ভালো করে ফুটে না ওঠা পর্যন্ত অনবরত নাড়াচাড়া করতে হবে। তো খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিব। তো চালটা মোটামুটি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো এটা কিন্তু এখনও কাঁচা আছে, সিদ্ধ হয়নি, তাই খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়ামে থাকবে, খুব বেশি হাই হিটে এটাকে জাল করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু দুধটা টেনে যাবে।
তো জাল করার সময় এখানে আমি প্রায় 1 টেবিল চামচের মতো গোলাপ জল দিয়ে দিচ্ছি। তো গোলাপ জল দিয়ে এটাকে জাল করলে খুব চমৎকার একটা ফ্লেভার আসবে। তো পরবর্তীতে আমি আরও 1 টেবিল চামচ দেব, সেটা কিন্তু একেবারে শেষে দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। তো এটাকে ভালো করে জাল করে নিচ্ছি। তো চালটা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সময় নিয়ে এটাকে ভালো করে জাল করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু চালটা একটু সিদ্ধ হতে শুরু করেছে। যখনই চালটা সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এখানে লবণ আর বাকি উপকরণটা দিয়ে দিচ্ছি। তো চাল এখানে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি, এতে করে কিন্তু মিষ্টিটা গাঢ় হবে। আর এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। তো যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেভাবে কিন্তু এখানে চিনি দিয়ে নেবেন। চিনিটাকে দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করবেন। তো চিনি দিলে কিন্তু পানি ছাড়বে, এটা একটু পাতলা হবে। তো একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ঘন করে নিব। তো এবারের ঈদে এই রেসিপিটা তৈরি করে কিন্তু পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। তো সকাল বিকেলের নাস্তার জন্য কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খুবই মজার। অবশ্যই বাড়িতে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো পায়েসটা অলমোস্ট ডান। এ পর্যায়ে কিন্তু এটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটু টানিয়ে নিচ্ছি, একটু ঘন করে নিব। আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে পারেন। তবে নামানোর আগে অবশ্যই এখানে 1 টেবিল চামচের মতো গোলাপ জল দিয়ে নেবেন, এতে করে কিন্তু ফ্লেভারটা খুবই চমৎকার আসবে। তো বাদাম আর গোলাপ জল দিয়ে তৈরি করা পায়েসটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন। তো দেখুন খুব ভালো করে কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে। তো পায়েসটা আমার রান্না করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি গ্যাস অফ করে দিচ্ছি আর এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো এটা নামানোর পর দেখবেন আর একটু টেনে যাবে, তাই এ পর্যায়ে কিন্তু চুলা থেকে নামিয়ে নেবেন। আর পাতলা করতে চাইলে আগেই নামিয়ে নেবেন। তো পায়েস তো অনেকভাবে রান্না করে দেখেছেন, তবে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে খুবই মজার হবে। এখন এটাকে আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। তো ঈদের সময় যদি এভাবে পায়েসটা তৈরি করে সার্ভ করেন, পরিবারের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো দেখুন এর ঘনত্বটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই পায়েসটা ঠান্ডার ডেজার্ট হিসেবেও পরিবেশন করতে পারেন। তো আমার আজকের পায়েসের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফিজ।